নমস্কার। শ্রীমা সারদা দেবী জগৎ জননী, তিনি লোককল্যাণের জন্য ক্ষণে ক্ষণে অনেক কথা বলে গেছেন। আজ শুনে নেব শ্রী শ্রীমা সারদা দেবীর মুখনিসৃত সেই সব কথা যা সমাজের হিত করে। আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। প্রণমামি জগৎ জননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের ভিডিও সবার আগে পেতে। লাইক, শেয়ার, কমেন্ট করুন। শ্রী শ্রীমা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। সকলকেই তিনি সন্তান রূপে দেখতেন। তার সেই ক্ষমতা ছিল অসাধারণ। সমাজ যাকে দূরে ঠেলে দিত তাকেও আপন করে কাছে টেনে নিতেন তিনি। আর বলতেন, আমি সতেরো মা, অসতেরো মা, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। সারদা দেবী বলতেন, সন্তোষের সমান ধন নেই আর সহ্যের সমান গুণ নেই। শ্রীমা সর্বদা বলতেন, যে তার শরণাগত, যে সব ছেড়ে তার আশ্রয় নিয়েছে, যে ভালো হতে চায়, তাকে তিনি যদি রক্ষা না করেন, সে তো তারই মহাপাপ। তার উপর নির্ভর করে থাকতে হয়। তার কথায় জানা যায়, হে জীব, শরণাগত হও, তবেই তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। শ্রীশ্রীমা আরও বলতেন, নির্বাসনা প্রার্থনা করতে হয়, কেননা বাসনাই সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ আর মুক্তিপথের অন্তরায়। শ্রীমা তার জীবন দিয়ে বর্ণনা করে বলেছেন, যা পেয়েছিলে তাকে আরও যত্ন করে রাখো, নইলে সেটাও হারিয়ে যাবে। যা পাচ্ছ তাকে সাদরে গ্রহণ করো, নইলে দুকুলে হারিয়ে যাবে। যা পাবে তার জন্য স্বপ্ন দেখে যাও, নইলে পিছিয়ে পড়বে। শ্রীমায়ের কথায় নিজে ঠিক থাকো, কে কী করলো ভেবে লাভ নেই, ভগবান সব জানে, তার বিচারে কেউ ছাড় পায় না। সারদা দেবী বলতেন, যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো, এক্ষুনি হও।
শ্রীমা বলছেন, ঠাকুর বলতেন হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলো দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না কোথা থেকে গন্ধটি আসছে। তেমনি ভগবান এ মানুষের দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে ঘুরে মরছে। ভগবানই সত্য, আর সব মিথ্যা। জয় মা সারদা দেবীর জয়। ধন্যবাদ।